অভিনয় করতে চাই কি না?
জি, করতে চান।
অভিনয় আসলে ওইভাবে খুব বেশি করতে চাই এরকম না, বাট হ্যাঁ সুযোগ পেলে হয়তো বা করতে পারি, I am not sure. কন্টেন্টটা আমার মনে হয়েছে কি যে ডাক্তাররা একটা গদবাঁধা হয়তোবা টিপস দিচ্ছে বা একটা ট্রিটমেন্ট নিয়ে বলে, আমার মনে হলো যে আমি যদি খুব সরলভাবে বুঝিয়ে বলি তাহলে হয়তো অডিয়েন্স খুব তাড়াতাড়ি কানেক্ট করতে পারবে। আর আমি একটু ভিন্নভাবে, ডাক্তাররা এরকম কন্টেন্ট বানায় না, কিন্তু আমি একটু ভিন্নভাবে বিভিন্ন লোকেশনে বিভিন্ন মানে খুব সরল ভাষায় আমি বোঝানোর চেষ্টা করি, যেটা হয়তো বা মেডিকেল টার্মে বললে অনেক অডিয়েন্স বা অনেক পেশেন্টরা ওনারা বুঝতে পারবে না, তাই আমি একটু র ভাবে অনেক সময় উপস্থাপন করি আমার কন্টেন্ট। আপনাকে একটা কথা বলি, ডাক্তারদের অবস্থা বাংলাদেশে খুবই খারাপ। একটা ডাক্তারের বেতন খুবই কম, যেটা একটা ড্রাইভারের বেতনের চেয়েও কম, এটা আমি সবসময় বলি। এত কষ্ট করে 5 বছর পড়াশোনা, এক বছর ইন্টার্নশিপ, তারপর পোস্ট গ্র্যাজুয়েশন আছে, তো এই এমবিবিএস করার পর একটা ডাক্তারের বেতন কত হয় জানেন? 20,000 টাকা। সো আমি মনে করি যে আমাদের দেশে কোনো গলা কাটার ব্যাপারটা সেটা ভিন্ন ব্যাপার, যেটা আপনি বলছেন যে হ্যাঁ অনেক সময় অনেক ট্রিটমেন্ট এক্সপেন্সিভ, কিন্তু আপনি যদি চিন্তা করেন আমাদের দেশে ওষুধ কত, মেডিসিনের কথা আমি বলছি, মেডিসিন কত সস্তায় পাচ্ছেন আপনি, হয়তো 10 টাকায় নাপা পাচ্ছেন, 5 টাকায় গ্যাসের ট্যাবলেট পাচ্ছেন, বিদেশে কিন্তু এটা আরও অনেক বেশি এক্সপেন্সিভ। তো আমাদের দেশে আমার মনে হয় যে ট্রিটমেন্ট থেকে শুরু করে, এবং সবচেয়ে বড় কথা আমাদের দেশের ডাক্তাররা অনেক ভালো। সো আমার মনে হয় না যে ডাক্তার ওভাবে গলা কাটা যে ব্যাপারটা, সে সেম ট্রিটমেন্টটা আপনি হয়তো ইন্ডিয়া গিয়ে 5 গুণ টাকা খরচ করবেন, তখন আপনার শান্তি লাগবে যে হ্যাঁ আমি চেন্নাই গিয়েছি, আমি থাইল্যান্ড গিয়েছি, 10 গুণ টাকা খরচ করছেন। কিন্তু বাংলাদেশের ডাক্তারদের উপরে আস্থা রাখুন, ওনারা আসলেই অনেক ভালো ট্রিটমেন্ট করে সবাই, আমরা যারা আছি এই পেশায়। নায়িকা হবেন কবে, আমার অডিয়েন্সরা অনেকে কমেন্ট করে। আসলে সব জিনিস যদি সবাই, এই যে আপনি বললেন যে আপনি ডাক্তার কিন্তু আপনি একটু অন্যরকম, আমি হয়তো বা একটু মেকআপ করি, আমি হয়তো বা একটু ওয়েস্টার্ন কাপড় পরি, সো ডাক্তাররা তো সবই করতে পারে। আমারও তো ইচ্ছা আছে, আমার ব্যক্তি জীবন আছে, আমিও চাই যে আমার পছন্দের মতো আমি মেকআপ করবো, এটা করবো, সেটা করবো, ঘুরে বেড়াবো। আর যেটা মিডিয়ার কথা, মডেলিং টুকটাক তো করি, আর সিনেমা টিনেমা I don't know এখনো, I am not sure, কারণ আমি নিজে কনফিউজ। আরও অনেক নায়িকা আছে, অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে। প্রিয়াঙ্কা চোপড়া কিন্তু আমার আইডল, আমি প্রিয়াঙ্কাকে ভীষণ পছন্দ করি, অনেক ফলো করি, আমার খুব পছন্দের একজন মানুষ হচ্ছে প্রিয়াঙ্কা চোপড়া। অবশ্য যে আমাদের আসলে হচ্ছে কি আরেকটু গ্রুমিং দরকার, আরেকটু আমাদের সুযোগ দেওয়া দরকার, এবং চাইলে আমরাও কিন্তু ইন্টারন্যাশনালি দেশকে রিপ্রেজেন্ট করতে পারি। ওটুক যোগ্যতা আমি মনে করি আমাদের দেশের মেয়েদের মধ্যে, ছেলেদের মধ্যে, সবার মধ্যে আছে। পড়েছে সেটা আমি বলতে পারি না, আমার সব পেশেন্টরাই তো প্রেমে পড়ে, স্পেশালি মেয়েরা বেশি প্রেমে পড়ে। আসে এসে বলে ম্যাডাম আপনার চেহারা দেখে আমি ভালো হয়ে গেছি। তো ছেলে মানুষের চেয়ে মেয়ে মানুষ আমার প্রেমে বেশি পড়ে। আমেরিকা থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক পেশেন্টরা আসে আমার কাছে যে আমি দেশে আসবো, বছরে একবার আপনার কাছে এই জিনিসটা করাবো, কারণ আমাদের দেশে অনেক এক্সপেন্সিভ। আমাদের দেশে একটা ছোটোখাটো জিনিস করতে $5,000 $10,000 লাগে, সেটা বাংলাদেশে অনেক চিপ। যেমন বোটক্স, ফিলার যেটাই বলি না কেন, অনেক কিছু অনেক চিপে পাওয়া যায়। সো এরকম আমার অনেকগুলো পেশেন্ট আছে, ওনারা বছরে একবার আসেন, এসে তারপরে হচ্ছে ট্রিটমেন্ট নিয়ে যান। সো আর নায়িকাদের যে ব্যাপারটা, সবার আসলে সচেতন হওয়া উচিত। আমাকে কখনোই মেহজাবিনের মতো তো উনার মতো, উনি অনেক সুন্দর, না না উনার মতো আমাকে লাগে না, আমাকে আমার মতো লাগে। অনেকে ভাবেন যে দুবাইতে ভিডিও করছি, আমি দুবাইতে হয়তো বা রোগী দেখি, কিন্তু এই জিনিসটা কিন্তু আমি বারবার বলি যে আমার কিন্তু ডিএচএ লাইসেন্স নেই, মানে দুবাইয়ে প্র্যাকটিস করার লাইসেন্স আমার নেই। হ্যাঁ, আমি ওখানে যাচ্ছি, ওখানে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করি, বাট আমি কিন্তু লিগেলি ওখানে কখনোই রোগী দেখতে পারবো না। তো তখন আমার যারা দুবাইতে ফ্রেন্ড আছে, যাদের ডিএচএ লাইসেন্স আছে, তাদের কথা আমি বলি। সেমভাবে অন্য দেশের ডাক্তাররা যাদের বিএমডিসি রেজিস্ট্রেশন নেই, তারা কিন্তু এখানে প্র্যাকটিস করতে পারেন না, এটা অবৈধ। এবং আমি আরেকটি জিনিস বলবো যে আমাদের দেশে এখন অনেক নন প্রফেশনাল ডাক্তার ছাড়া মানুষজন এই ধরনের ট্রিটমেন্ট বা এই ধরনের জিনিস করছেন, যেগুলো আসলে নলেজ ছাড়া করাটা খুবই রিস্কি। বিভিন্ন স্যালনে আমি দেখতে পাচ্ছি। সো এটাও খুবই অ্যালার্মিং, এ ব্যাপারে আরও সরকারের সচেতন হওয়া উচিত। Shakib Khan কে সবাইকে দেখলে আপনারা যাকে দেয়, আমার আগে পাঁচজন আসছে, ওদেরকে দেখেও তো আপনি বলছেন Shakib Khan.
না না না,
Shakib Khan তো মানে ওনাকে নিয়ে কি বলবো, Shakib Khan সাথে আমাকে একসাথে কিছু বলে সিনেমার কথা, মানে আমি বুঝতে পারিনি। না না, আমার গার্লফ্রেন্ড আর কেন Shakib Khan এর, ছি ছি, ওনার গার্লফ্রেন্ড কেন ভাববে, ওনার তো মানে আছে, ফ্যামিলি আছে, এরকম কিছু না।
মানে ওই এরকম টাইপের অনেক কিছুই বলে আর কি।
আর দুজনেই ভালো, অপুদি অনেক ভালো, বুবলি আপুও ভালো, আমি ওনাদের দুজনকেই চিনি, খুব ভালো মানুষ। শাহরুখ খানের সাথে সিনেমা করার ইচ্ছে, যদি চান্স পাই।
ডায়লগটা করবেন।
না, Shakib Khan এর অনেক লাইন আছে। আপনি বললেন না যে আপনার কার সাথে ইচ্ছা, তো আমি তো চাইবো যে টম ক্রুজের সাথে সিনেমা করতে, শাহরুখ খানের সাথে সিনেমা করতে। আমি শাহরুখ খানকে দেখেছিলাম, আমি লাস্ট ইয়ার দেখেছিলাম, আমার খুব ভালো লেগেছে ওনাকে দেখে। আইফা অ্যাওয়ার্ডে দেখেছিলাম আবুধাবিতে যেটা হয়েছিল, সো I was invited. আর শাহরুখ খানকে দেখার জন্য আমি আইফা অ্যাওয়ার্ডে গিয়েছিলাম। তো বাংলাদেশে তো আইফা অ্যাওয়ার্ডে যেতে পারে না, ফর সাম রিজন আমি ইনভাইটেড ছিলাম এবং I was very excited because সবাই ছিল, জাহ্নবী কাপুর থেকে শুরু করে এভরিবাডি, সব বলিউডের আইফা যেহেতু এত বড় একটা প্রোগ্রাম, তো শাহরুখ খানকে খুব কাছে দেখে আমি পুরো স্টাক হয়ে গেছিলাম যে ও মাই গড, he is, মানে ওনার কথা শোনার জন্য, মানে ফার্স্টে তো রেড কার্পেটে চলে গেল, তো আমি দূর থেকে দেখছিলাম, তারপর যখন স্টেজে পারফর্ম হোস্ট ছিল, তো যখন শাহরুখ খান আসলো তখন মানে আমি আমার ভাষাই ছিল না, আমি ওনার ক্রেজি ফ্যান। হ্যাঁ, আমি শাহরুখ খানের ভক্ত।
Thank you.